বন্ধুরা, আজ পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার। তো জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, কোথায় কীরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বর্ষা আসার বা বর্ষা প্রবেশ করার সম্ভাবনা পশ্চিমবঙ্গে কবে নাগাদ আসে সবটাই। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, আমরা যদি একদম চোদ্দ তারিখ নাগাদ চলে যাই, চোদ্দ তারিখ কিন্তু আমরা দেখতে পাবো যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে একটা নিম্নচাপ প্রবেশ করবে এবং যে নিম্নচাপের হাত ধরে কিন্তু বর্ষা প্রবেশ করার একটা মারাত্মক সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং চোদ্দ তারিখটা দেখে নিই, দেখুন একটা নিম্নচাপ কিন্তু ভালো মাত্রাতে প্রবেশ করবে এবং এখানে এর পরে পরেও কিন্তু এই চোদ্দ তারিখের পরে পরেও কিন্তু এই নিম্নচাপের প্রভাবটা ভালো মাত্রাতে থাকবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর যদি আমরা একটু দেখে নিই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে, প্রথমে একটু চলে যাচ্ছি বৃষ্টির মোড়ে এবং আমরা যদি দেখি যে আগামী বারো ঘন্টায় কীরকম কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখুন কম বেশি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কারণ আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও মোটামুটিভাবে উত্তরবঙ্গের জন্য তাই বলা হচ্ছে, দক্ষিণবঙ্গেও হালকা ফুলকা বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, সেদিকে যাবো একটু পরেই। তবে আমরা দেখছি যেটা যে কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিক থেকে রয়েছে। আমরা যদি শান্তিপুরের কিছু কিছু এলাকার দিক থেকে তাকাই, অর্থাৎ নদিয়া জেলার, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শান্তিপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি। বীরনগর বলে যে জায়গাটা রয়েছে সেই সমস্ত এলাকার দিক থেকে, রানাঘাটের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছে বাদকুল্লা বলে যে জায়গাটা রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টিপাত মারাত্মক নয়, তিন থেকে চার মিলিমিটারের মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি আরো চারিদিকটা একটু ঘুরে নিই ঝটপট করে, তাতে করে দেখতে পাবো কোথাও হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। এছাড়া কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না অন্ততপক্ষে এই রেসপেক্টে। তবে আর একটা জায়গা থেকে দেখতে পাবো যদিও, পাশাপাশি বাংলাদেশের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। যদি আমরা তাকাই বিশেষ করে ঠাকুরগাঁওয়ের দিক থেকে বা রংপুরের দিক থেকে, ঘোড়াঘাটের দিক থেকে, সেই সমস্ত এলাকায়, চর রাজীবপুরের দিক থেকে, এই সমস্ত এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। পাশাপাশি ময়মনসিংহ, সিলেটের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের যদি আমরা আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে চলে যাই, সেই সমস্ত এলাকাতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বৃষ্টিপাত পাচ্ছি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মেঘালয়ের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু বৃষ্টির মোড়ে চলে যাচ্ছি এবং দেখে নেবো যে কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আজকে কিন্তু বৃষ্টিপাতের বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল এবং রয়েছে, সেটা আমরা একটু পরেই দেখতে পাবো। কারণ পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। দেখুন আমরা ঠিক একটার দিক করে যখন প্রবেশ করছি, কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত পাচ্ছি একটা বা দুটোর দিক করে, হয়তো বা এই একটা বা দুটোর দিকের বৃষ্টিপাতটা আপনি পাবেন চারটে কিংবা পাঁচটার দিক করে। তো বৃষ্টিপাত কোথায় হবে, যেমন দেখুন বীরভূমের দিক থেকে রামপুরহাট, বোলপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি বাংলাদেশের সাতক্ষীরার দিক থেকে, পাশাপাশি কিন্তু আমরা এদিক থেকে পাচ্ছি স্বরূপনগর, বাদুড়িয়া, টাকি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু হাবড়া টাবড়ার দিক থেকে হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা সন্ধ্যে টন্ধের দিক করে শুরু হবে এবং পাঁচটা দিকে শুরু হওয়ার চান্স একটা রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন আরও বেশ কয়েকটা এলাকাতে সম্ভাবনা আমরা পাচ্ছি যারা চারটের দিক করে দেখাচ্ছে, হয়তো সন্ধ্যের দিক করে বৃষ্টিপাতটা আসবে। কালকে যেমন বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত এসেছিল ঠিক সেরকম ভাবে, তবে বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত এলাকায় ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকার দিক থেকে, কৃষ্ণনগরের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি বলি যে দুই বর্ধমানের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি হুগলির অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া হুগলির যেমন আরামবাগের দিক থেকে যদি পান্ডুয়ার দিক থেকে দেখি, এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রাতেই রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের আরও যদি দক্ষিণে চলে আসি তাতে করে পাওয়া যাচ্ছে বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, কুমিরমারি, টাকি এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঠিক উল্টো দিকে অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে দুই চব্বিশ পরগনা এবং নদিয়া জেলার বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদও রয়েছে, বীরভূমও রয়েছে, বর্ধমানও রয়েছে, হুগলিরও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে যদি তাকাই আমরা, তাতে করে দেখা যাচ্ছে আমরা শ্যামনগরের দিক থেকে, সাতক্ষীরার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি কিন্তু বৃষ্টিপাত রয়েছে এদিকে মেহেরপুরের দিক থেকে। এছাড়াও রয়েছে রাজশাহী ডিভিশনের বিরাট বড় একটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটা চারটের দিক করে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন সন্ধ্যের দিক করে চলে আসবে এই বৃষ্টিপাতটা। পাশাপাশি আমরা আরেকটু এগিয়ে গেলাম, আমরা দেখলাম যেটা কলকাতা সহ দক্ষিণবঙ্গের আরো বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে রাত্রি নটার দিক করে ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত দেখাচ্ছে। এই ময়মনসিংহের বৃষ্টিপাত যে শুধুমাত্র ময়মনসিংহ হবে এমনটা নয়, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হবে। পাশাপাশি যখন রাত্রি দুটোর দিকে প্রবেশ করছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি শুধু নয়, উত্তর দিনাজপুরের দিক থেকে শুরু করে একদম শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত এলাকাতে, পাশাপাশি বাংলাদেশের বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পীরগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা পাচ্ছি আমরা আসামের দিক থেকে। এছাড়াও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এদিকে চররাজীবপুরের দিক থেকে, পাশাপাশি আমরা বিশ্বম্ভরপুরের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও পশ্চিমবঙ্গ, এছাড়াও যদি ভারতবর্ষের দিক থেকে তাকায় তাতে করে মেঘালয় এবং আসামের দিক থেকেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবং ত্রিপুরাতেও একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রাত্রের দিকে হয়তো একটা ভোরের দিকে বৃষ্টিপাত হতে পারে, তবে উত্তরবঙ্গে রাতের বৃষ্টিপাতটা কিন্তু ব্যাপকভাবেই হবে এবং উত্তরবঙ্গে গোটা বিশেষ করে রংপুর জুড়ে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি চারিদিক থেকে জুড়েই কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে যখন আমরা বৃহস্পতিবার ছ তারিখে সকাল দিকে প্রবেশ করছি তখন দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে আবার সেই একই রকম অবস্থা, একটু গরমের পরিবেশ, হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হোক, বাংলাদেশের দিক থেকে হোক, কিন্তু রাতের দিকে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু ঠিক বেলা পাঁচটার পরেতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বা দুপুর পাঁচটার, বিকেল পাঁচটার পরেতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আবার থেকে যাচ্ছে। তো আপাতত এইভাবেই চলবে। আমরা যদি ঝটপট একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে বৃষ্টি কি কোথাও কমে যাচ্ছে? আমরা কিন্তু দেখছি যেটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে হয়তো বৃষ্টিপাতটা একটু কম থাকছে, কিন্তু বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতের ধারা কিন্তু অব্যাহত থাকছে, বিশেষ করে বাংলাদেশের উত্তরের দিকে। এবং উত্তর বলতে ময়মনসিংহ থেকে শুরু করে একদম রংপুর, আর আমরা পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি সেখানে কিন্তু উত্তর দিনাজপুর থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকে ভালো মাত্রাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়েও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পেলাম। ওভারঅল কিন্তু প্রায় প্রত্যেক দিনই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পাচ্ছি এবং একদম তেরো তারিখ পর্যন্ত বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। চোদ্দ তারিখেও কিন্তু আমরা দেখতেছি যেটা চোদ্দ তারিখেও পশ্চিমবঙ্গের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন পশ্চিমবঙ্গের দিক থেকে যদি বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকে হয়তো আমরা ধরতে পারি যে পনেরো তারিখের নাগাদও বর্ষা প্রবেশ করতে পারে, যদিও এখনো একটু সময় বাকি রয়েছে অনেকটাই, তো স্বাভাবিকভাবে এটা পরে বোঝা যাবে। দেখুন পরে চব্বিশ ঘন্টা যদি দেখি আরো বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, বিশেষ করে উত্তরবঙ্গে তো ভালো মাত্রায় বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আমরা যদি পরের তিন দিন দেখি তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে এবং পরের পাঁচ দিনের জন্য যদি দেখি তাতে করেও দেখতে পাওয়া যাচ্ছে যে ঠিক এই বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, রংপুর এই সমস্ত এলাকাতে ব্যাপক বৃষ্টিপাত, পাশাপাশি এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকাতে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দক্ষিণের দিকেও ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে অনেক কম বৃষ্টিপাত রয়েছে, কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দশ দিনের জন্য যদি দেখি চিত্রটা তাতে করে দেখা যাচ্ছে একই রকম চিত্র, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের দিকে তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত রয়েছে, উত্তরের দিক থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে কেরালার দিক থেকেও ব্যাপক বৃষ্টিপাত থাকবে, কারণ কেরালাতে কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে অলরেডি। তো আমরা একটু দেখে নেবো যে বায়ুর ঝাপটা মোটে দেখলাম, এবার একটু দেখে নেবো যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের জন্য যেটা বলছে, ওভারঅল প্রত্যেক দিনের জন্য বৃষ্টির সতর্কতা রয়েছে, একদম টানা এগারো তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনার কথা বলা হচ্ছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সতর্কতার দিকে যদি তাকাই আমরা, সতর্কতা রয়েছে আজকে দার্জিলিং এর দিক থেকে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, আবার বৃষ্টিপাত রয়েছে, বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে সাত তারিখের দিক থেকে। আর জলপাইগুড়ির দিক থেকে যদি দেখি আজকে বৃষ্টিপাত রয়েছে, ভালো মাত্রাতেই ভারী বৃষ্টি হবে। পাশাপাশি আমরা যদি তাকাই সাত তারিখের দিকে, সেখানে কিন্তু সাত তারিখ, আট তারিখ, ন তারিখ টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালিম্পংয়ের দিক থেকে আজকে বাজ পড়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে, বাজ পড়ার সতর্কতার কথা বলা হচ্ছে। পাশাপাশি আমরা যদি তাকাই সাত তারিখের দিকে, সাত তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে একদম একটানা পাঁচ দিনের জন্য। এছাড়াও কিন্তু নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা এই সমস্ত এলাকাতেও কিন্তু আজকের জন্য বাজ পড়ার সতর্কতার কথা বলা রয়েছে। আর যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে দেখাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আজকে কম বেশি সব জায়গাতেই রয়েছে। কাল থেকে হালকা বৃষ্টিপাত শুরু হবে। এবারে যদি বৃষ্টির সতর্কতার দিকে তাকাই, কোথায় কীরকম সতর্কতা রয়েছে, সতর্কতা আজকে শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে কম বেশি সব জায়গাতেই। তবে কাল থেকে কিন্তু কম বেশি সব জায়গাতেই গরমের সতর্কতা অনেক জায়গাতেই শুরু হয়ে যাচ্ছে। ভালো মাত্রায় গরম পড়বে কাল থেকে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবার আমরা একটু স্বাভাবিকভাবে তাপমাত্রার দিকটা ফোকাস করবো। দেখুন তাপমাত্রার দিকটা যদি ফোকাস করি এবং আজকের টেম্পারেচার কীরকম থাকবে অন্ততপক্ষে দেখার চেষ্টা করি। আজকে যদি আমরা দেখি ঠিক দুটোর দিক করে টেম্পারেচার কীরকম হবে, তো তাতে করে দেখা যাচ্ছে দেখুন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে আবার সেই ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে। যদিও বা কিছু কিছু জায়গাতে একটু কম রয়েছে, কিন্তু বেশিরভাগ জায়গাতে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। যে সমস্ত এলাকাতে বৃষ্টি হয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাতে বা দুর্গাপুরের দিক থেকে, সেখানে উনত্রিশ তিরিশ বত্রিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। বাকি কিন্তু ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা সব জায়গাতে। পুরুলিয়ার দিক থেকে যদি চলে যায় সেখানেও আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের দিকে যদি চলে আসি আমরা, সেখানেও কিন্তু তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে, সেরকমই দেখতে পাচ্ছি। আহ তেত্রিশ বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে সব জায়গাতেই। ত্রিপুরার দিক থেকেও কিন্তু মোটামুটিভাবে তেত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। ওভারঅল কিন্তু তাপমাত্রার একটা প্রভাব থাকবেই এবং সেই রকমই দেখতে পাওয়া যাচ্ছে। তো মেঘের দিকে যদি আমরা একটু তাকাই কীরকম মেঘ থাকবে আজকে, দেখুন আকাশে কিন্তু মেঘ হালকা রয়েছে, খুব একটা মেঘ পশ্চিমবঙ্গের দিক থেকে নেই। তবে চারটের পর থেকে একটু মেঘ ধরবে, আর স্বাভাবিকভাবে কিন্তু চারটের পর থেকে একটু বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে। এবং বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, বাংলাদেশেও কিন্তু একই রকম অবস্থা। আপাতত মোটামুটি মেঘ পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে। তো একটু উপগ্রহ চিত্র অনুসারে দেখে নেবো যে এই মুহূর্তে কি দাঁড়িয়ে রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু মেঘ রয়েছে। দেখুন উত্তর আমরা যদি উপগ্রহ চিত্র অনুসারে দেখে নিই, তাতে করে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ, ত্রিপুরার আকাশ ওভারঅল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি উত্তরবঙ্গও পরিষ্কার পরিচ্ছন্ন, সেরকমই কিন্তু দেখা দেখা যাচ্ছে। তবে বৃষ্টি আসার সম্ভাবনা আমরা যদি এই মুহূর্তে তাকাই, আমরা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই চিত্র ধরে উত্তরবঙ্গে হালকা ফুলকা একটু একটু মেঘ রয়েছে। তো যাই হোক, ওভারঅল কিন্তু দেখা দেখলাম যেটা যে এই মুহূর্তে দাঁড়িয়ে মেঘের অবস্থা এক প্রকার যেটুকু রয়েছে তাতে করে বৃষ্টি আসার সম্ভাবনা পরে পরে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়া অবস্থা কেমন রয়েছে, কোন এলাকা থেকে অবশ্যই ভিডিওটি দেখলেন সেটি অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিওতে নতুন ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।